আসসালামু আলাইকুম। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টিময় দিন। আজকে পাঁচ দিন ধরে মালয়েশিয়াতে বৃষ্টি হচ্ছে। তো আমরা কাজে যাই বা কাজ থেকে আসি, তো এরকম সময়টা ভালো কাটে না, সবসময় সময়টা কাটছে রুমে। তো আসলাম একটু মাঠের দিকে। মাঠটা অনেক সুন্দর বড়, কিন্তু মন চাচ্ছে একটু গান শুনি, দিল খোলাসা গান। তো মেয়াদে ভালো আছেন তো? ভাবি ভালো আছে?
ভাবি নাই।
যেহেতু ভাবি নাই, তাহলে ভাবি সম্বন্ধে মানে প্রেম সম্বন্ধে একটা গান শোনান।
প্রেম সম্পর্কে গান।
হ্যাঁ, মনটা চাচ্ছে একটু প্রেম সম্বন্ধে একটা গান শুনি।
ওকে, একটা বারেক সিদ্দিকের একটা গান আছে, ওইটা একটু ট্রাই করি।
আচ্ছা, কন।
আমি ভালো গাইতে পারি না, তারপরে ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি।
কন্যা
ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোক বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
বানাইয়া রে মোমার প্রেমের ও কান্ডারি, প্রেমের ও কান্ডারি,
দূরে চলে যেতে যেতে যত হয় দূরে যাও, আমায় নিয়ে যাও রে বন্ধু সঙ্গে কইরা নাও। যতই দূরে যেতে যেতে যতই দূরে যাও, আমায় নিয়ে যাও রে বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি নাই রাখো গো কন্যা, তোমার সাথে আরি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
তোমার প্রেমের কান্ডারি।
আসেনি আপনার কান্ডারি?
না ভাই, যাই হোক, ভাই বলছিল, ভাই বলে খুব ভালো গান গাইতে পারে না। তো আবার আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাইয়ের গানটা শুনে আপনাদের কেমন লাগলো। আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে গানটা। যাই হোক, ভাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাকে মালাইতে বলে তেরে মা কাসি।
সামা সামা।